যে জরুরি অবস্থাটা থাকা প্রয়োজন সেটা বিভিন্ন বিবেচনায়, প্রাকৃতিক দুর্যোগ কিংবা ধরেন কোনো মহামারী বিবেচনা, অনেক ধরনের কারণে হতে পারে। কিন্তু এইখানে উপজেলা পর্যায়ে যে অধস্তন আদালতের কার্যক্রমকে সম্প্রসারিত করা, যদিও আমরা দেখেছি যে আপনাদের নিশ্চয়ই সকলের মনে আছে, সামরিক স্বৈরশাসক এরশাদের সময় কিন্তু হাইকোর্টের বেঞ্চ ঢাকার বাইরে নেওয়ার হয়েছিল। আবার কিন্তু আমাদের এই যে শহরের প্রতিষ্ঠিত এবং প্রভাবশালী আইনজীবীদের বিরোধিতার কারণে সেটি কিন্তু শেষ পর্যন্ত টিকে নাই। কারণ হচ্ছে এই প্রতিষ্ঠিত এবং প্রভাবশালী আইনজীবীগণ ঢাকায় থেকেই তাদের আইনি ব্যবসাকে বজায় রাখতে চান, ঢাকার বাইরে তাদের জন্য যা একটু কষ্টকর হয়। তো ঠিক এই উপজেলা পর্যায়ে আপনারা দেখবেন যে এখন যেটা দীর্ঘদিন ধরে আছে, দ্বীপাঞ্চল কিংবা বিচ্ছিন্ন এলাকা বিবেচনায় ভৌগোলিক দূরত্ব, জনসংখ্যা যেটা আছে, এখন কিন্তু আরও সেটা বৃদ্ধি করা দরকার। সেটা যদি খুব বেশি সংখ্যক বৃদ্ধি করা হয় তখন আবার আইনজীবীদের পক্ষ থেকে একটা প্রতিবাদ বা প্রতিক্রিয়া আসতে পারে। সেই ক্ষেত্রে আমরা কমিশনকে এটা বলেছি যে রাজনৈতিক সরকার অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রেক্ষাপটে শেষ পর্যন্ত বাস্তবায়নের দিকে নাও যেতে পারে, অন্তত ওনারা যেন একটা ফ্রেমওয়ার্ক করে যান এবং কিছু কাজ এগিয়ে নেন। যে উপজেলা পর্যায়ে আমরা যেটা অধস্তন আদালতের কার্যক্রমকে প্রসারিত করা এবং বিশেষ করে সহকারী ম্যাজিস্ট্রেটদের সেখানে ব্যয়ের ক্ষেত্রে যে একটা সীমা, সেটি যদি এখানে উল্লেখ করা হয় নাই, কিন্তু 40 থেকে 50 লাখ পর্যন্ত এই বিষয়টা নিয়ে সবাই আলোচনা করেছে এবং এই বিষয়টাতে পুরোপুরি একমত। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি, যে জরুরি অবস্থার বিষয় নিয়ে, যেটি আপনারা ইতিমধ্যে শুনেছেন যে জরুরি অবস্থাটা থাকা প্রয়োজন, সেটা বিভিন্ন বিবেচনায়, প্রাকৃতিক দুর্যোগ কিংবা ধরেন কোনো মহামারী বিবেচনা, অনেক ধরনের কারণে হতে পারে। কিন্তু এইখানে আমরা যেটা দেখেছি অতীতে আসলে জরুরি অবস্থায় রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে, সেটা ৭৪ সালে কিংবা সামরিক শাসন আমলে ৯০-এর আপনার ৮৬-৮৭ দুবার, আর লাস্ট তিনবার তো আমরা দেখলাম সেই সময় সরকারের পতন হয়ে গেছে, যখন তারা নাগরিকদের অধিকারকে খর্ব করার চেষ্টা করেছে। সেই বিবেচনায় আমরা যেহেতু একটা অভ্যুত্থান পরবর্তী সময় একটা নতুন সেটেলমেন্টের কথা ভাবছি, সেই জায়গা থেকে আমরা এটা পরিষ্কার করে বলছি যে জরুরি অবস্থার সময় নাগরিকদের মৌলিক অধিকারের ক্ষেত্রে কতটুকু আসলে খর্ব করা হবে কিংবা কতটুকু বজায় থাকবে, এইটার একটা মাত্রা থাকা দরকার।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।